এই ফুলাফান যদি কোনো মায়ারে পছন্দ করস, তোর মা বাপ যদি রাজি না হয় আমার কবি, আমি দায়িত্ব নিলাম, দায়িত্ব নিলাম, কিন্তু আ জায়গাত পছন্দ করিস না, জায়গায় মতো করিস। কে কইছি জানেননি? কইতাম হাদিস শরীফের মধ্যে আছে, নিজের বউ নিজে দেখালো, নিজের পছন্দ তুমি বিয়া করো, কিন্তু বাবা মা তো অভিভাবক সম্মান করাই লাগবে, কিন্তু এমন ভাবে তুমি পছন্দ করবা বাপ মার অবাধ্য কিন্তু আবার আবার হওয়া যাবে না। যদি সংসারে কোনো ধরনের সমস্যা বাজাই যায় আমার মিস কল দিও। হুম, আমার বাড়ি বাড়ি চিনস না, ফোন দিব পরে হুদুদি কইতেছে আমি পছন্দ করি, ফাইজলামি করো। কালা মানুষ বেহেশতে যাবে না, বুড়া মানুষ বেহেশতে যাবে না, কারণ আমার নবী কইছে একটা বুড়াও বেহেশতে যাইব না, সব ক্লিন শিপ হইব আর তরুণ জোয়ান হইয়া জান্নাতে ঢুকব। জোরে বলেন আল্লাহু আকবার। বাবার চেহারাটা ফিলা করে লাইছি, বাবারে কালা মানুষ বেহেশতে যাবে না, আমিও তো কালা। আসলে চেহারা কালা না, দিল কালা। যার দিল কালা সে কখনো জান্নাতে যাবে না। কথা কোন ঠিক কিনা? রূপ দেখে বিয়া কইরো না, গুণ দেখে বিয়া কইরো। জাতের মাইয়া কালাও বালা, নদীর পানি গোলা বালা। কথা বলে ঠিক না বেটি? শুধুমাত্র গভীর মনোযোগ। আমার নবী কই কয়েকটা জিনিস খেয়াল করবা বিয়ের সময়, অর্থ দেখবা, রূপ দেখবা, কিন্তু সবচেয়ে বেশি দেখবা তার চরিত্র, সবচেয়ে বেশি দেখবা তার বংশ। বাড়িতে কইছিলাম আব্বারে, আব্বা আপনি যখন গেছিলেন তখন অবশ্যই তো আপনার পক্ষ থেকে লোক গেছিল, আমরা আম্মারা দেখবার লেগে কহ গেছিল। আমি কই, কি দিককে আপনি বিয়েটা করছেন আব্বা? পরে বলতেছে ক যে অভিভাবক গেছে যাইয়া বলছে বাথরুমটা কই? ওই হ্যাঁ আসে বেহুব, টয়লেটটা কই? কো ওই। গোসলখানাটা কোথায়? কো ওই যে। তো গোসলখানা চতুর্পাশে কাপড় দিয়া বেড়া ছিল, আর টয়লেটটা খুব সেফ মতো ছিল। তখন জিজ্ঞেস করছে মেয়ে দেখতেন না? দেখন লাগতো না, পছন্দ হয়ে গেছে। আগের মানুষ ওইগুলা দেখে মেয়ে আনতো, যা বিচার আন তার অহন ডং ডং, এর লাগে দুদিন পরে টং টং।
কথা কর, কথা কর, ঠিক কিনা কর? ওস কথা বলেন। এখন এগুলা নাই, ফেসবুকে সব শেষ। আর তাহিরি কদিকা কেউ কইতো না, তাহিরি গুড়াই কথা কয়। আমার ঘরের কথা আমি কইছি, সেই মায়ের সন্তান তো আমি। কথা কয় না কেন? সেই জায়গায় সেই জায়গার গোড়া ঠিক হতে হবে। বংশ খোঁজ, নানার বাড়ি কোথায়, তাদের বংশ দেখো, সব দেখে তুমি।